কখনো কি ভেবে দেখেছেন, আজ যারা পৃথিবীর সবথেকে সফল মানুষ তারাই কিন্তু একসময় পৃথিবীর সবচেয়ে ব্যর্থতার তালিকায় ছিলেন। থমাস আলভা এডিসনের নাম আমরা সকলেই জানি। ছোটবেলায় একসময় শিক্ষকরা তাকে বলেছিলেন, এই ছেলে কখনো কিছুই করতে পারবে না। কিন্তু ভেবে দেখুন, সেই থমাস আলভা এডিসনই হাজারবার ব্যর্থ হওয়ার পর আবিষ্কার করেন বৈদ্যুতিক বাল্ব, যার কারণে আজ পৃথিবী এতটা আলোকিত। অপরদিকে আমরা আরেকজনের নাম বলতে পারি, তিনি হচ্ছেন আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা। তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে তিরিশ বারেরও অধিক ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু সেখানে প্রতিবারই সে ব্যর্থ হয়েছিল। সবথেকে বড় ব্যাপারটি হচ্ছে, কেএফসিতে তিনি সহ চব্বিশ জন একটি জবের জন্য আবেদন করেছিলেন, সেখানে তেইশ জন সিলেক্ট হয়েছিল, শুধুমাত্র একমাত্র তিনি সেখানে বাদ পড়েছিলেন। এই ঘটনাগুলো থেকে আপনি কি বুঝতে পারলেন? মূলত ব্যর্থতা আসলে ব্যর্থতা নয়, এটি আসলে সফলতার একটি ধাপ মাত্র। তাই আপনারা যদি কখনো ব্যর্থ হয়ে যান, সেটাকে শেষ ভেবে বসে থাকবেন না। এডিসন কিংবা জ্যাক মা যদি তখনই হাল ছেড়ে দিত, তাহলে কিন্তু আজকে পৃথিবীর ইতিহাস অন্যরকম হতে পারত। তাই মনে রাখবেন, হেরে গেলে সমস্যা নেই, সমস্যা তখনই যখন আপনি হাল ছেড়ে দিবেন। তাহলে কি ভাবছেন, আপনি কি আপনার স্বপ্নের জন্য আরেকটিবার চেষ্টা করতে প্রস্তুত? জানিয়ে আমাদের কমেন্ট করতে পারেন।